আসসালামু আলাইকুম। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির পা ধরে ক্ষমা চাইল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তো সম্প্রতি ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর দুইজন সদস্য নিজ অস্ত্রশস্ত্র সহ আন্তর্জাতিক সীমানা পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে এবং বাংলাদেশের কৃষকদেরকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী বিজিবির ক্যাম্প থেকে বিজিবির সদস্যরা ছুটে আসেন। তো সাধারণ জনতা এবং বিজিবির সদস্যরা এভাবেই অস্ত্রসহ বিএসএফের দুই জওয়ানকে ধরে ফেলে এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে বিএসএফের এই দুই সদস্য বিজিবির সদস্যদের কাছে পা ধরে ক্ষমা চাচ্ছে। তো বিএসএফের এই দুই সদস্য বিজিবির কাছে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে এবং এই ভিডিও সবথেকে বেশি যিনি ভাইরাল করেছেন তিনি হলেন প্রবাসী সাংবাদিক জুলকার নাইন শায়ের। তিনি তার ফেসবুক প্রোফাইলে এই বিএসএফের দুই সদস্য বিজিবির সদস্যদের কাছে পা ধরে ক্ষমা চাচ্ছে এই ভিডিও তিনি শেয়ার করেন এবং সেটা ব্যাপক পরিমাণ ভাইরাল হয়। এই ঘটনার পর বিএসএফের সেই সদস্যদেরকে প্রতিরোধ করায় বিজিবির সদস্যরা এখন বাংলাদেশের সাধারণ জনগণের কাছে খুবই প্রশংসিত হচ্ছেন। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হলো ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ শুধুমাত্র বাংলাদেশের নিরস্ত্র সাধারণ জনগণের সাথেই পারে, আর বাংলাদেশের সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির কাছে তারা খুব লজ্জাজনকভাবে ধরাশায়ী হলো। আর শক্তি সামর্থ্যের দিক দিয়েও বিএসএফ বাংলাদেশের বিজিবির থেকে অনেক পিছিয়ে। ভারতের বিএসএফ পরিচালিত হয় ভারতের কেন্দ্রীয় পুলিশ বাহিনীর অধীনে এবং তাদের প্রশিক্ষণ পুলিশ বাহিনীর মতোই। তারা শুধুমাত্র পারে বাংলাদেশের নিরস্ত্র জনতার কাছে। আর অপরদিকে বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশ, এটা বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের দ্বারা পরিচালিত হয় এবং বিজিবির প্রশিক্ষণ একেবারে সেনাবাহিনীর সমপর্যায়ের, যার ফলে সম্মুখ যুদ্ধে বিএসএফ থেকে বাংলাদেশের বিজিবি শতগুণে এগিয়ে, যেটা বেশ কয়েকবার প্রমাণিত হয়েছে। সেই বড়াইবাড়ির সীমান্ত যুদ্ধ থেকে শুরু করে এখন পর্যন্ত সম্মুখ যুদ্ধ যতবার হয়েছে বা সীমান্ত যুদ্ধ, সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বা তৎকালীন বিডিআরই জয়ী হয়েছে। এবং সাম্প্রতিক এই ঘটনার পর আবারও প্রমাণিত হলো সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি সেরা। তো বিজিবিকে যদি সঠিকভাবে নির্দেশনা দেওয়া হয় তাদের কাছে সীমান্তে বিএসএফ কখনোই টিকতে পারবে না, যেটার প্রমাণ আমরা ইতোমধ্যেই পেলাম। তো দর্শক মণ্ডলী, বিজিবির কাছে বিএসএফের এই লজ্জাজনক পরাজয় এবং পা ধরে ক্ষমা চাওয়া, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।